পাঁচ বছর আগে কক্সবাজারে পুলিশ চেকপোস্টে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মো. রাশেদ খানকে হত্যার ঘটনায় পাঁচ পুলিশসহ আট আসামিকে জজ আদালতের দেওয়া সাজা বহাল রেখেছে হাইকোর্ট। আসামিদের মধ্যে টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া তদন্ত কেন্দ্রের সাবেক পরিদর্শক লিয়াকত আলীকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। সিনহাকে হত্যায় সহযোগিতা এবং ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগে টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত, কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেব এবং পুলিশের তিন সোর্স মো. নুরুল আমিন, মোহাম্মদ আইয়াজ ও মো. নিজাম উদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। জজ আদালতের দেওয়া মৃত্যুদণ্ডের অনুমোদন এবং আসামিদের করা আপিলের ওপর শুনানি করে বিচারপতি মো. মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মো. সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ সোমবার এ মামলার রায় দেয়। রায়ে বলা হয়, আমরা নিম্ন আদালতে এ মামলার সকল সাক্ষ্য প্রমাণ ও দলিলাদি এবং রায় পর্যালোচনা করেছি। পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই মামলার ডেথ রেফারেন্স গ্রহণ করা হল, আসামিদের আপিল ও জেল আপিল খারিজ করা হল। এই ভয়েসটি আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। আপনি কি অন্য কোনো প্রবন্ধের ভয়েস তৈরি করতে চান?